নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে মেদে বাজার পায়রাহাটে। এখন এন্ট্রি করব। তো আরও কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিই। মেদেহাটে কিন্তু আপনারা খরগোশও পাবেন, খরগোশ, ধাড়ি, বাচ্চা সব কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তার সাথে আপনারা এই খাঁচাগুলোও পেয়ে যাবেন। আপনারা খাঁচা যারা নিতে চান খরগোশের জন্য বা পাখির জন্য, সেই খাঁচাগুলো আপনারা পাবেন, ঠিক আছে। চারশো, পাঁচশো, ছশো টাকা এরকম দাম হবে, যেরকম সাইজ সেরকম দাম। তো মেদেহাটে আপনারা দেখছেন লাল চিলে পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা দেখুন লাল চিলে পায়রা, ঠিক আছে, কীরকম কী কোয়ালিটি আছে। নর্মাদি আশা করছি সেটিং জোড়াবে। এই যে খাঁচাটা রয়েছে লাল চিলে পায়রাগুলো, যার সে এখন সামনে দেখতে পাচ্ছি না তাকে, নাহলে দামটা কি রয়েছে জানিয়ে দেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, আজকে খুবই সুন্দর পায়রার কোয়ালিটি এসে মেদেহাটে। দেখুন লাল চিলে পায়রা সেটিং জোড়া হবে, পায়ের ফেদার কোয়ালিটি কীরকম আছে, এরকম টাইপের লাল চিলে পায়রা পাওয়া যায় মেদেহাটে। হ্যাঁ, আপনারা শখ করুন। এখানে আপনারা দেখবেন পায়রার পায়ের ট্যাগ বা রিং, সিরিঞ্জ, পায়রার যে সমস্ত খাঁচার মধ্যে দেওয়া থাকে ফিড খাওয়ানোর জন্য বাটিগুলো, সেই বাটিগুলো আপনারা পাবেন, ঠিক আছে। সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট বা টুল কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এই যে এখানে পায়রার খাঁচ, যে আড্ডা ঘরে খাঁচার ভেতরে যে সমস্ত ট্রেগুলো থাকে বসার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য, ঠিক আছে। আড্ডা ঘরে যে সমস্ত এই যে খাপগুলো রয়েছে এগুলো স্ট্যান্ডিং করার জন্য আর কি আড্ডা ঘরে সেট করতে পারবেন, ওগুলো কিন্তু এসছে। আর পায়রা ছোটো ছোটো ব্যাগও কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে, ছোটো ব্যাগ থেকে বড় ব্যাগ শুরু করে, ঠিক আছে। ইনস্ট্রুমেন্ট টুলগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই সমস্ত টুলগুলো কিন্তু মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন এখান থেকে। ফস্টারিংয়ের ডিমও রয়েছে এখানে, ওকে। পাশে কিছু পায়রার কালেকশনও রয়েছে এখানে। সিলভার সিরাজ এক জোড়া দেখতে পাচ্ছি, নর্মাদি সেটিং জোড়া হবে, উপরে লক্ষা পায়রা জোড়া হবে, ঠিক আছে। আপনারা দেখুন, শখ করুন লক্ষা পায়রার জোড়াটা, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ওকে। আর পাশে এখানে আরেক জোড়া লক্ষা পায়রা দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, ফেন্সি পায়রা। এবং তার নিচে কিন্তু রেসার পায়রা আছে কিছু, ঠিক আছে, মাকচি রেসার থেকে শুরু করে সবুজ রেসার, ঠিক আছে, কিছু রেসার পায়রাও কিন্তু এসছে আজকে মেদে হাটে। এখানে কিছু পায়রা আছে, আপনারা দেখুন, ম্যাড্রাস পায়রা হবে, ঠিক আছে, খেলা পায়রা হবে। এখানে পায়রাগুলো শখ করুন, বাচ্চাও আছে, ম্যাড্রাসের বাচ্চাও আছে, আপনারা দেখুন এখানে, ঠিক আছে। এই একটা ম্যাড্রাস আইস কোয়ালিটি শখ করুন, নর পায়রা, ওকে। এই একটা ম্যাড্রাস রয়েছে টেকদার চোখের, ঠিক আছে, ম্যাড্রাস পায়রা।
কত দাম থেকে কত দামের মধ্যে পায়রা আছে?
দুশোতে চালু, চারশো অব্দি আছে আজকে, তার কমেও আছে।
হ্যাঁ আচ্ছা, দুশো থেকে চারশোর মধ্যে, তার কমেও রয়েছে, মানে দুশো থেকে শুরু সর্বনিম্ন।
বার্গেনিং করতে হবে ভাই, বাজারে দুশো থেকে দুশো থেকে শুরু, বার্গেনিং তোমার উপরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হাজার টাকা দাম যেতে পারে, সে বার্গেনিং করে নিতে হবে।
আচ্ছা। তো এখানে দেখিয়ে দিলাম কিছু পায়রা ছিল।
আমাকে একটু ফটো মটো তুলে দিও, পাঁচ দিয়ে বসে দিয়ে।
আজকে যা হলো মেদেহাটে,
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম
ক্যাশ নাই ভাই আমাদের, কিচ্ছু করার নাই। তুই করে কম মেরে দিচ্ছি।
যা যা ছিল আপনার শখ করলাম এইখানটা। হ্যাঁ, তো এখানে মোটামুটি যা যা পায়রা ছিল আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করিয়েছি। এই হচ্ছে পুরো মেদেহাটের ব্যাকগ্রাউন্ড বা ওভারভিউ। প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাট হয়। সময়সীমা হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে কিন্তু মেদে পায়রা বাজার হাট কিন্তু শেষ হয়ে যায়। আপনারা চাইলে একটু সকাল সকাল আসবেন, কারণ সকাল সকাল অনেক পায়রার কালেকশান থাকে, বেলা হয়ে গেলে তো পায়রার কোয়ান্টিটি একটু শেষ হয়ে যায়। তো মোটামুটি আপনাদের দেখিয়েছি। এখানে দাদা বলছেন একজোড়া পায়রা শখ করাবে, কি পায়রা আছে একটু দেখি এখানে। দাদা কি পায়রা আছে গো ওইগুলো? ড্যানিশ। হ্যাঁ, ড্যানিশ পায়রা এক জোড়া এখানে রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে, বিদেশি জেনারেশন, ঠিক আছে। ড্যানিশ পায়রা এক জোড়া, আপনারা দেখুন যেরকম হয় ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ পায়রা। বেশ স্ট্যান্ডিংটাও কিন্তু খুব সুন্দর এবং খাড়ানটাও কিন্তু খুব ভালো হয়, অনেক বড় উচ্চতা, অনেক উচ্চতাগামী এক জোড়া পায়রা, ঠিক আছে। তার মধ্যে লোটন পায়রা এক জোড়া, অনেকগুলোই পায়রা নিয়েছেন একসাথে, সব পায়রা নিয়েছেন এগুলো, ঠিক আছে। রেসার ম্যাড্রাস পেয়ার এক জোড়া রয়েছে, আপনারা দেখুন, ঠিক আছে। বাচ্চা পায়রা হবে রেসার ম্যাড্রাস। একটু দেখাই আপনাদের, এক পিস খালি ধরে দেখাই, এক পিস একটু ধরে শখ করাই, দেখি কিরকম কি রয়েছে। একটু রেসার ম্যাড্রাসের বাচ্চা, ঠিক আছে, ব্রাউন কালারের, ঠিক আছে। রেয়ার কালেকশন মেদে বাজার পায়রাটা এসছে আজকে। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে, আপনাদের শখ করাচ্ছি। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে, ব্রাউন কালারের মধ্যে রেসার, রেয়ার পায়রা, এই কালারের মধ্যে দেখা যায় না। মেদে বাজার পায়রাহাটে আজকে এসছে, ঠিক আছে। একদম বন্ধুদমের মধ্যে পায়রা আছে, ঠিক আছে।
ঠোঁট সাদা, নখও সাদা।
ঠোঁট সাদা, নখ সাদা, হেডসেপও বেশ ভালো। কত দাম চাইছে এই জোড়াটা? পনেরোশো টাকা হলে দাদা বলছেন দিয়ে দেবেন, ঠিক আছে। এক জোড়া রেসারের বাচ্চা হবে, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা একটু দেখুন, শখ করুন বিষয়টা, আপনারা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। হ্যাঁ, পনেরোশো টাকা ফিক্সড দাম, সেম সাইজ, নর্মাদি সেটিং, ঠিক আছে, একটা নর বাচ্চা একটা মাদি বাচ্চা।
সেম সাইজ।
ওকে, ঠিক আছে, পাঞ্জাও বেশ ভালো, ফ্রেশ কোয়ালিটি। সাহারানপুরি নাপ্তার বাচ্চা এক জোড়া হবে, ঠিক আছে, একটু দেখিয়ে দিই কীরকম কি আছে। সাহারানপুরি নাপ্তার বাচ্চা আপনারা একটু দেখুন। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, তিন পরের বাচ্চা, পাঠা, ঠিক আছে। এ হচ্ছে পায়রার ডানা, ডানার সাইজই রয়েছে অনেক বড়, ঠিক আছে, বেশ ভালো, ঠিক আছে।
ডানার সাইজ দেখেছো এখনই?
এই একটা বাচ্চা গেল, এবার এটা নর বাচ্চাটা এই দিকে রয়েছে বাঁদিকে বাঁ হাতে, ওটা মাদিটা দেখালাম, এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে, একটু দেখে নিন, জুম করে দেখাচ্ছি। হচ্ছে বাচ্চার আইস কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, দেখো দুটো পায়রা কোয়ালিটি।
এই হচ্ছে দুটো পায়রার ফেস বিউটি, ঠিক আছে। কত দাম গো এটা? প্রাইস কত এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো, ঠিক আছে, ফিক্স ফিক্স রেট পনেরোশো টাকা, ঠিক আছে। আপনার দেখিয়ে দিলাম, এক হাত সাইজের, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পায়রা বাচ্চা গ্যারান্টি সহকারে।
এইসব বাচ্চা বাড়িতে নিয়ে সেটিং বিশাল হবে।
আচ্ছা, লক্ষাগুলো কিরম দাম গো জোড়াগুলো?
সব পনেরোশো করে।
সব পনেরোশো, ঠিক আছে, এখানে পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, কালোটা বলছে দাদা একটু কম দামের মধ্যেও হয়ে যাবে, হাজার টাকা জোড়া হবে। হ্যাঁ, আর এই সাদাটা?
সাদাটা পনেরোশো টাকা, এগুলো সব বত্রিশ কাঠির উপরে।
সাদা, আচ্ছা, বত্রিশ কাঠির উপরে ডবল ফেদার নাকি?
হুম, ডবল করে।
ডবল ফেদার বত্রিশ কাঠি, ঠিক আছে, এটা পনেরোশো টাকা জোড়া পড়বে। এই যে দেখুন, ফুলের মতো পুরো একদম লেজ, ঠিক আছে, ছাতা একদম লেজ পুরো খাড়া হয়ে রয়েছে। এই যে, এই যে নটটা এটা, আমাদেরটা এটা, ঠিক আছে, আপনারা দেখুন, শখ করুন, খুবই সুন্দর এক জোড়া লক্ষা পায়রা। ওকে, দেখিয়ে দিলাম আপনাদের কাছে। এই যে রেডমুখী রয়েছে, ধাড়িও হবে, বাচ্চাও হবে, আপনারা দেখুন। রেডমুখীগুলো কত দাম গো জোড়া? রেডমুখী জোড়া কত দাম?
এর মধ্যে হলো দু হাজার ধাড়ি, আর এই বাচ্চা দুটো নিলে বারোশো টাকা।
আচ্ছা, দু হাজার হবে ধাড়ি, আর বাচ্চাগুলো নিলে হাজার বারোশো টাকার মধ্যে আপনার পেয়ে যাবে। ওকে, আর হচ্ছে এখানে কিছু টেলমার্ক পঁচিশশো টাকা পেয়ার, ঠিক আছে, এক জোড়া হবে নর্মাদি সেটিং।
টেলমার্ক পঁচিশশো টাকা।
আর বাদ বাকি কিছু গিরিবাজ, গিরিবাজের সেট আপ রয়েছে উপরে। এই হচ্ছে গিরিবাজ পেয়ার, আপনার সব করে দিচ্ছি খাঁচার প্রথমেই উপরে ফার্স্ট পেয়ারটা আপনারা দেখুন কীরকম কি আছে, হাইস কোয়ালিটি আপনারা দেখিয়ে দিচ্ছি, নর্মাদি হবে সেটিং পেয়ার।
কালাঙ্কা ফুলশিরা লাইনের পায়রা
আপনারা কালাঙ্কা ফুলশিটা লাইনের পায়রা দাদা বলছেন, ঠিক আছে, মেদে বাজার পায়রা হাটে আজকে দেখিয়ে দিচ্ছি পায়রার পুরো ফেস বিউটি স্ট্যান্ডিং কি আছে। কত দাম পড়বে এটা?
বারোশো।
বারোশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে। ফার্স্ট পেয়ার দেখালাম।
এখানে একজোড়া ফুলশিরা গিরিবাজ লাইনের পায়রা রয়েছে, আপনারা দেখুন। সামনে একটা নর, ভেতরেরটা মাদি, আপনারা শখ করুন, ঠিক আছে। মিডিয়াম সাইজের ঠোঁট হবে। একজোড়া পায়রা আপনাদের দেখাচ্ছি, একটু দেখবেন মনোযোগ সহকারে। এই যে নর পায়রাটা আপনারা দেখুন, এটা হচ্ছে নর পায়রা, আইস কোয়ালিটি, হেড শেপও খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। এই জোড়াটা আপনারা নিতে চাইলে ছয়শো টাকা জোড়া পড়বে, ঠিক আছে। একদম ছশো টাকা হবে ফিক্সড। এই যে দেখুন পায়রা ছটফট অ্যাগ্রেসিভ আছে, ঠিক আছে। লং সাইজের পায়রা, কোনো অসুবিধা নেই। ছয়শো টাকা জোড়া লাস্ট, ঠিক আছে। দাম দর করলে কম হবে না, ফিক্সড রেট। এখানে এক জোড়া কালশিরা পায়রা শখ করেছি। কালশিরা পেয়ারটা আপনারা দেখুন, কালশিরা পেয়ারটা আপনাদের ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে মাদি, যেটা সামনে এটা দেখছেন এটা হচ্ছে মাদি পায়রা, ওকে। এটা মাদি পায়রার গেট আপ, আপনারা দেখুন, একটু দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে মাদিটা, আর এর পাশেরটা হচ্ছে নর, ঠিক আছে। নর পায়রাটা আপনাদের একটু দেখাই কীরকম কি আছে, ঠিক আছে। বারোশো টাকা জোড়া ফিক্সড প্রাইস হবে, বারোশো টাকা জোড়ার মধ্যে কালশিরা পেয়ারটা আপনারা পাবেন। এটা কি পায়রা আছে গো?
পায়রা আছে মুখো, হ্যাঁ নর।
মুখ্য চোখের পায়রা। আচ্ছা, মাদি না নর? নর হবে। বাহ, পায়রাটার ডানাটা দেখি। এই হচ্ছে পায়রার ডানা, ওকে। মুখ চোখের পায়রা, এটা সিঙ্গেল নর, ওকে। এই হচ্ছে পায়রার গেট আপ, এই হচ্ছে পায়রার লেজ, বন্ধ দমের পায়রা, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। পায়রা উড়াও হবে। এই হচ্ছে পায়রা ফেস বিউটি, ওকে। অ্যাগ্রেসিভ আছে, অ্যাক্টিভ পুরো, ছটফটে খুব, ঠিক আছে। কত দাম পড়বে এটা?
এটা একদম পড়বে পাঁচশো টাকা।
একদম পড়বে পাঁচশো টাকা পিস। মুখ চোখের পায়রা যা আছে আপনার দেখালাম, ঠিক আছে। পুরো কালো, পুরো একদম চোখ, ঠিক আছে,
পট্টি, চোখের পট্টি ফট্টি সব।
সব কালো, ঠিক আছে, পুরো ফুল ফ্রেশ। ওকে ওকে হয়ে গেছে। পায়রার গঠন দেখুন, স্ট্যান্ডিংটা সব করুন, আপনাদের দেখাচ্ছি। হচ্ছে পায়রা স্ট্যান্ডিং, ঠিক আছে। মুখ চোখের পায়রা স্ট্যান্ডিংটা আপনারা সব করুন কীরকম রয়েছে, ওকে, দেখিয়ে দিলাম। বন্ধুরা, মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা শেষ করছি। হাট প্রায় শেষ, এখন হাট থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেব। এবং আপনারা চাইলে আমাদের Facebook page Indian pigeon sale চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, ডেসক্রিপশানে দেওয়া থাকবে পেজের লিঙ্ক, ফলো করে রাখতে পারেন। হাটে কীরকম দাম ছিল পায়রা পাখির দাম দরগুলো এবং স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো কীরকম এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চাইলে আপনারা তাদের সাথে কথা বলে পায়রা নিয়েও নিতে পারেন। পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানান আজকের এই মেদে বাজার পায়রা হাটের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।